জয়পুরহাটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জয়পুরহাটের দ্বিতীয় শহীদ মুজিবুল সরকার বিশালের কবর জিয়ারত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার ফজলুর রহমান সাইদ। তিনি কবর জিয়ারত শেষে শহীদ মুজিবুল সরকার বিশালের বাবা মজিদুল ইসলাম মিস্ত্রি, মা বুলবুলি বেগম ও তার ছোট ভাই আব্দুল মোমিন সরকারের সাথে দেখা করেন। এ সময় তিনি শহীদ মুজিবুল সরকার বিশালের বাবার হাতে কিছু নগদ টাকা ও সুখে দুঃখে পাশে থাকার আজীবন প্রতিশ্রুতি দেন। নেতৃবৃন্দরা বলেন, তার আত্মত্যাগ আমাদের নতুন করে অনুপ্রেরণা জুগিয়েছে। এই জালেম সরকারের পতন হয়েছে। মুজিবুল সরকার বিশাল সহ কোটা সংস্কার আন্দোলনের সকল হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। উল্লেখ্য, গত চারই আগস্ট কোটা বিরোধী আন্দোলনে জয়পুরহাটের পুলিশের গুলিতে নিহত হন মুজিবুল সরকার বিশাল। তিনি পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের রতনপুর সরকারপাড়ার ছেলে। তিনি পাঁচবিবি বিএম কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।